বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি সবাই। অনেকের অনেকের হচ্ছে অনেকের সাথে কথা বলে মাঝে মাঝে মানে মেজাজ ঠিক রাখা আসলে যায় না। সেটা হলো যে অনেকের অনেক আলগা দেশপ্রেম আছে। ভাই বাংলাদেশেই থাকেন, এখানে অনেক কিছু করা সম্ভব, এখানে হেন জিনিস নেই করা যায় না। জি জি ভাই, বাংলাদেশে সবই করা যায়, কিন্তু সংগ্রামটা অনেক বেশি, অনেক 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 বেশি। এবং দেখেন এত মানুষ, এত মানুষের তো সুযোগ তো সীমিত, তাই না? তো সব কিছু আসলে বাংলাদেশে করা সম্ভব না। আমাদের মনে হয় একটু একটু হিজরত করা উচিত। এই জন্য আল্লাহ বলেছে তোমরা হিজরত করো। বাংলাদেশে থেকেই যে আসলে সব সম্ভব
আজ তিরিশ তারিখ।
ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট সত্য না। আমাদের উচিত হিজরত করা, বিভিন্ন দেশে দেশে ছড়িয়ে পড়া এবং এবং ভালো কিছু করার চেষ্টা করা। এটাই আসলে জীবনের এখনকার উদ্দেশ্য হওয়া উচিত আমাদের বাংলাদেশিদের। সো শুধুমাত্র এখানে বসে থাকলে হবে না, বিশ্ব পরিভ্রমণ করার মন মানসিকতা তৈরি করতে হবে। ধন্যবাদ।